রবার্ট এফ কেনেডি জুনিয়রের প্রার্থিতা প্রত্যাহার ও ট্রাম্পকে সমর্থন দেওয়ার সিদ্ধান্তে খুশি হতে পারেননি তার পরিবারের সদস্য ও সমর্থকরা। ভাইয়ের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ কেরি কেনেডি এবিসি নিউজকে বলেন, ট্রাম্পের মতো ব্যক্তিকে সমর্থন দিয়ে তার ভাই কেনেডি পরিবারের মূল্যবোধের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আর এফ কে জুনিয়রের স্ত্রী অভিনেত্রী শ্যারিল হাইন্স স্বামীর এমন সিদ্ধান্তে হতাশ হয়েছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ব্যাটল গ্রাউন্ড স্টেটগুলোতে কেনেডির সমর্থকরা নির্বাচনের ফলাফলে ট্রাম্পের পক্ষে পার্থক্য গড়ে দিতে পারেন।
নির্বাচনকে সামনে রেখে ভোটের লড়াইয়ে দেশে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় প্রার্থিতা থেকে সরে দাঁড়িয়ে রবার্ট এফ কেনেডি জুনিয়রের ট্রাম্পকে সমর্থন জানানো। বিখ্যাত ডেমোক্রেটিক রাজনৈতিক পরিবারের সদস্য হয়েও রিপাবলিকান প্রার্থীকে সমর্থন দেওয়ার কারণে সমালোচনার মুখে পড়েছেন আর এফ কে জুনিয়র। পরিবার থেকে শুরু করে তার প্রচার দলের সদস্যরা রবার্ট এফ কেনেডি জুনিয়রের সিদ্ধান্তে হতাশ হয়েছেন। কেনেডির বোন কেরি কেনেডি তার এই সিদ্ধান্তে ক্ষুব্ধ। এবিসি নিউজকে কেরি কেনেডি বলেন, ট্রাম্পের প্রতি তার ভাইয়ের সমর্থন করা মানে তাদের পরিবারের মূল্যবোধের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। এমনকি আর এফ কে জুনিয়রের এই সিদ্ধান্ত পছন্দ করেননি তার স্ত্রী শেরিল হাইন্স। জনপ্রিয় এই অভিনেত্রী তার স্বামীর এমন সিদ্ধান্তে বেশ হতবাক হয়েছেন। কিছুদিন আগেও ট্রাম্পের সমালোচনা করে যিনি আলোচনার জন্ম দিয়েছিলেন, তার এমন বৈপরীত্য মেনে নিতে পারছেন না সমর্থক থেকে শুরু করে পরিবারের সদস্যরা। কেনেডি জুনিয়রের বেশিরভাগ সমর্থক ট্রাম্পকে সমর্থন দেওয়ার বিষয়টি ভালোভাবে নেননি, তবে অনেকেই অবশ্য ইতিবাচক পরিবর্তনের ব্যাপারেও আশাবাদী। জুনিয়র কেনেডি অবশ্য বলছেন, এই সিদ্ধান্ত নেওয়া তার জন্য বেশ কঠিন ছিল, কারণ এই সিদ্ধান্তের প্রভাব তার পরিবারের উপর পড়ছে। দেশের নির্বাচনকে সামনে রেখে এই ধরনের রাজনৈতিক পট পরিবর্তন বা তৃতীয় পক্ষের অবস্থান বদল খুব স্বাভাবিক বিষয় বলেই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে নভেম্বরের নির্বাচনে দেশের সুইং স্টেটগুলোতে রবার্ট এফ কেনেডি জুনিয়রের পাওয়া ভোট সংখ্যা অনেক কম হতে পারে, তবে সেটি নির্বাচনের ফলাফলে পার্থক্য গড়ে দিতে পারে বলে বিশ্বাস করেন জরিপ বিশেষজ্ঞ Frank Luntz. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।